ছয়টা টয়োটা কোম্পানির টয়োটা ব্র্যান্ডের ছয়টা গাড়ি নিয়ে আসলাম ভাই, যেইটা দেখবেন ওইটাই পছন্দ হবে। এই যে axio ফিল্টার, এই যে আবার ফিল্টার, শুধু ফিল্টার, এক্স ফিল্টার ভাই, ভিতরে biscuit colour, soft touch A C, আবার দুই হাজার ছয়ের মডেল, মডেলে যেরকম বেশি রেজিস্ট্রেশনও কিন্তু ভাই কম না, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। এছাড়াও এই পাশে আছে আবার প্রজেকশন লাইট, যেই পর্যন্ত চায় একবার চাই থাকে ফক ফক আলো, প্রজেকশন লাইট axio, আবার ওইটাও সফট টাচ এসি। আবার এই পাশে আছে টয়োটা রাম। কয়টা গাড়ি দেখাবো?
ছয়টা গাড়ি দেখাবো।
ছয়টা। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন হাসান ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের ভেহিকেল বাজারের ঠিকানাটা?
আমাদের ভেহিকেল বাজার ঠিকানাটা হচ্ছে Dhaka Mohammadpur ring road, Shyamoli ring road, Shampa মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে।
ভিডিও দেখাবো ছয়টা গাড়ির, কিন্তু এছাড়াও আপনার কি গাড়ি লাগবে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ গাড়ি আছে
জাস্ট আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই হবে ইনশাল্লাহ কি গাড়ি লাগবে।
ইনশাআল্লাহ।
টয়োটা axio সাঁইত্রিশ সিরিয়াল, দুই হাজার দশের না এগারোর?
এটা দুই হাজার দশের মডেল।
দশের মডেল, আর রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, দশের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, পেপার সম্পূর্ণ আপডেট।
জি, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো। হ্যাঁ,
এই দেখেন ইন্টেরিয়র দেখেন, beige interior, soft touch A C, সিলিংটা দেখেন, সিট কভারগুলো নতুন লাগানো আছে, সিএনজি করা,
সিএনজি করা নাই, ওটা অরিজিনাল তেলের গাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, কখনো সিএনজি এলপিজি করা না। এটা এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে সামনে চোদ্দ লাখ নব্বই।
চোদ্দ লক্ষ নব্বই। পাশে আছে আরেকটা axio ফিল্টার, এটা মডেল কত?
এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা।
বারোর মডেল, সতেরো সতেরো রেজিস্ট্রেশন, সিএনজি করা। এই যে দেখেন ইন্টেরিয়রটা দেখেন ভাই, এক দেখায় পছন্দ ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি যদি একটা axio ফিল্টার খুঁজে থাকেন এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ। ভাইয়া এটার প্রাইস
এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরো লাখ নব্বই নব্বই হাজার।
পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
পাশে আছে একটা x corolla, দুই হাজার ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল, সিএনজি করা না এলপিজি করা?
এটা হচ্ছে সিএনজি করা।
সিএনজি করা, ভিতরে বেজ ইন্টেরিয়র দেখেন, হ্যাঁ সাথে উডেন আছে, সফট হ্যাঁ এসি। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তেরো লাখ আশি হাজার আশি হাজার,
তেরো লক্ষ আশি হাজার টাকা, সিএনজি করা, পেপার আপনার অরিজিনাল গ্লাস, ছয়ের মডেল।
ছয়ের মডেল।
যারা একটা এক্স ফিল্ডার নিতে চান, এই যে তাদের জন্য এই গাড়িটা, এ দেখেন এক্স এক্স ফিল্ডার গাড়িটা খুবই সুন্দর, beige interior, soft touch A C, C N G L P G ভাই?
এটা এলপিজি করা আছে।
এলপিজি করা, পেপার
হাসান ভাই, এই গাড়িটা জি ফিল্ডার, খুব সুন্দর একটা গাড়ি, চারটা চাকা নতুন, কাগজ আপডেট।
হ্যাঁ
এই গাড়িটার দাম রাখছে বারো লাখ পঁয়ত্রিশ হাজার।
বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার, বত্রিশ সিরিয়াল।
এখানে আছে একটা বত্রিশ সিরিয়ালের বারোর মডেলের axio, একবার লাস্ট মডেলের ওল্ড শেপের গাড়ি।
হ্যাঁ আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে পনেরো লাখ নব্বই হাজার টাকা। দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং কি soft touch AC.
Soft touch AC, এই যে দেখেন
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি, কাগজ ফুল আপ টু ডেট। আমাদের গাড়ি যে কটাই দেখবেন প্রতিটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন এবং চেসিস নাম্বার কাগজের সাথে মিলিয়ে নেবেন। এখানে আছে টয়োটা রম, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, ব্লু কালারের গাড়ি।
অন্ডার পাওয়ার,
জি, আপুদের ক্রাশ, খুব সুন্দর একটা গাড়ি, যারা খুঁজতেছেন হ্যাঁ, এই গাড়িটা নিতে পারেন।
ভিতরে অনেক জায়গা।
ওভার ফ্যামিলি পাঠাও যে কোনো কাজের জন্য একদম বেস্ট একটা গাড়ি, দামও খুব কম, মাত্র নয় লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই সম্মান করব।
প্রাইস? যে ইনশাল্লাহ। এছাড়া আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, কি গাড়ি লাগবে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। হ্যাঁ, axio আছে, টিআই ক্যারিনা আছে, হ্যাঁ ফুল বডি কিট করা হান্ড্রেড টেন আছে, পনেরোশো সিসি দুই হাজার একের মডেল হান্ড্রেড ওয়াগান আছে, গাড়ি কিনলে মালিকানা ফ্রি। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন ভেহিকেল বাজারে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।